ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লয়া ভিক্ষা চাই। আল্লাহ, আজকের এই প্রতিকূল পরিবেশে গৃহবন্দী মানুষগুলিরে লইয়া, আল্লাহ, এই প্রাকৃতিক দুর্যোগে দিবানিশি মানবেতর জীবন যাপনকারী অসহায় মানুষগুলির লইয়া হাত বিছায়া ভিক্ষা চাই। আমরারে খোলা আকাশের নিচে মাফ কইরা দাও আল্লাহ। আমিন। গুনার কারণে মরণের কষ্ট দিও না। আমরারে তুমি রাগ হইয়া ধ্বংস কইরো না। দুনিয়ার আযাব গজবে আমরারে ফালাইও না। আল্লাহ, ভয়াবহ কোনো বালা মুসিবত দিয়া আমরারে ধ্বংস কইরো না। কুদরতের পায়ে পড়ে ভিক্ষা চাই, তুমি যদি আমাদের কোনো গুনার কারণে রাগ হয়ে থাকো, ওই গুনাহগুলি লয়া তওবা করে আল্লাহ, আমরারে আজকার মুনাজাতে মাফ কইরা দাও আল্লাহ। আমিন। সকলে বলেন আল্লাহ। আজকার মুনাজাতে ভিক্ষা চাই। আল্লাহ, জেরুইন গ্রামবাসীরা এই এলাকাবাসীর দিকে তাকাইলে আত্মা কাটে আল্লাহ। কি খায় আল্লাহ, কেমনে ঘুমায়, কেমনে রাত কাটায়, কেমনে দিন কাটায়, এরপরও আবার ডাকাতের আক্রমণ। আল্লাহ, ভিক্ষা চাই আল্লাহ, আমার নবীর খাতিরে এই এলাকাবাসীরে উদ্ধার করে দাও আল্লাহ। আল্লাহ, সকলের উপর থেকে এই বিপদ উঠায়া নিয়ে যান আল্লাহ। আল্লাহ, এই এলাকার উপরে শান্তি নাজিল করে দেন, প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করেন আল্লাহ। এমন নিয়ামতের বিনিময়ে দান করে দিয়ে আল্লাহ, তাদের এবং তাদের বংশধরের জীবনেও যেন ফুরায় না আল্লাহ। এমন রিজিক দৌলত দিয়ে এই রিজিক দৌলত কিয়ামত পর্যন্ত জারি থাকে আল্লাহ। কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আমার বাবারা, মায়েরা, সকলের দিকে দয়ার নজর দিয়া তাকাও আল্লাহ, সকলের প্রতি তুমি রহমতের নজর দিয়া তাকাও আল্লাহ। গোটা দেশবাসীরে উদ্ধার করে দাও আল্লাহ। আল্লাহ, ফেনীর অঞ্চলে, ফুলগাজীর অঞ্চলে, আল্লাহ, আমাদের এই অঞ্চলে, আল্লাহ, কসবার বায়েক এলাকার বিভিন্ন অঞ্চলে কঠিনভাবে মানুষগুলি পানিবন্দী হয়ে পড়েছে। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে মানুষগুলি জর্জরিত হয়ে পড়েছে আল্লাহ। আল্লাহ, গোটা দেশবাসীকে আপনি উদ্ধার করে দেন আল্লাহ, এই এলাকাবাসীকে উদ্ধার করে দেন আল্লাহ। সকলকে আলা দরজার রিজিক আর দৌলত দান করে দিয়েন আল্লাহ। আলা দরজার রিজিক দৌলত দিয়া তকদির ভরপুর করে দিয়ে, এই কষ্টের বিনিময়ে সর্বোত্তম জাযায়ে খায়ের দান করে দিয়ে, সর্বোত্তম রহমত দান করে দিয়ে, সর্বোত্তম নিয়ামত দান করে দিয়ে আল্লাহ, আপনার এমন দয়া দিয়ে, যেই দয়া এই এলাকায় আর কোনো বিপদ হয় না আল্লাহ। আল্লাহ, এই এলাকায় যেন আর বিপদ হয় না আল্লাহ। সকলে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সর্বক্ষণ এই ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ বাকি জীবন আল্লাহ এলাকাবাসীকে বাঁচায় রাখেন আল্লাহ, দেশবাসীকে হেফাজতে রাখেন। এই মুনাজাত আমরা দয়াল নবীজির পাক রুহে পৌঁছায় দিন। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম ওলি আউলিয়াদের পাক রুহে পৌঁছায় দেন। সকলের খাস দোয়া তাওয়াজ্জু আমরা দান করে দেন। তাদের খাতিরে এই এলাকার উপরে শান্তি নাজিল করে দেন। আমার নবীর খাতিরে শান্তি আর রহমত নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ, এলাকাবাসীদের, আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, এই এলাকাবাসী বংশধর যারা কবর দেশে, আল্লাহ, সকলের কবরগুলিকে রিয়াজুল জান্নাত বানায় দেন। পানির নিচে আল্লাহ, কার দুঃখিনী মা কবরে গড়ায়া গড়ায়া কান্দে, কার বাবা কবরে গড়ায়া গড়ায়া কান্দে, আল্লাহ, তাদেরকে পানির নিচে হেফাজত করেন আল্লাহ। সকলকে চিরদিনের জন্য মাফ করে দেন আল্লাহ। কবরগুলিকে রিয়াজুল জান্নাত বানায় দেন, সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দেন আল্লাহ। আল্লাহ, আমার বাবারা, মায়েরা, সকলকে আপনার হাতে সোপর্দ করে গেলাম, আমরাও সোপর্দ হইলাম। সারা বাংলাদেশে বন্যা দুর্গত সকল মানুষকে আপনার রহমতের কোলে সোপর্দ করে করলাম। উদ্ধারের জামিন হয়ে যান, রহমত নিয়ামত দিয়া এদের তকদিরগুলিকে পূর্ণ করে দিয়ে আল্লাহ, আমরা সকলে আপনার রহমতের কোলে আবার সোপর্দ হইলাম। আল্লাহ, আমাদের সকলকে আপনি নিজ কুদরতে হেফাজত করেন। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. بركة لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।